হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত বন্দুকমারা টি এমই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি, সদস্য, সদস্যা সহ অভিভাবকেরা। মঙ্গলবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত করে স্কুল পরিচালনা কমিটির সভাপতি রহিমউদ্দিন মজুমদার, সদস্য আজমাল হোসেন মজুমদার, শিবুরি শতানন্দ রি, অভিভাবক কল্যাণী রি, যমুনা রি, নুরুল আলম মজুমদার, সবিতা ভূঁইয়া, স্বর্ণা রি, পূজা রেকিয়াসন, গীতা মালাকার, বদরুল ইসলাম মজুমদার প্রমুখরা অভিযোগ করে বলেন, স্থানীয় একাংশরা প্রধান শিক্ষকের কাছ থেকে দাবিকৃত মোটা অঙ্কের ধন আদায় না করায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে সাম্প্রদায়িক ও মিথ্যা অভিযোগ এনেছেন। এ ব্যাপারে একাংশ সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়া সংবাদের সত্যতা কোনো নেই বলে জানান। স্কুলের মিড ডে মিল, ছাত্রছাত্রীর পড়াশোনা, শৈক্ষিক পরিবেশ খুব সুন্দরভাবেই চলছে বলে দাবি করেছেন তারা। তাই উত্থাপিত মিথ্যা অভিযোগকে সম্পূর্ণ খণ্ডন করে এমন ঘটনা আসলে উদ্দেশ্য প্রণোদিত ও স্বার্থান্বেষী বলে দাবি করেছেন স্কুল পরিচালনা সমিতির সদস্য সহ স্থানীয় অভিভাবকেরা। তারা আরও বলেন, দীর্ঘ 38 বছর ধরে একই স্কুলে অত্যন্ত সুনামের সহিত শিক্ষকতা করে আসছেন বর্তমান শিক্ষক হোসেন আহমেদ মজুমদার। তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ধরনের দুর্নীতির অভিযোগ নেই বলে জানান তারা।
না, না, আমরা ছেলেরা যায় স্কুলে, খানি অনেক সুন্দর আছে। আর দ্বিতীয় কথা, পড়াশোনাও সুন্দর আছে। আর আমাদের ছেলেরা কোনো আপত্তি করে না। এটা ষড়যন্ত্র, মানে প্রেসিডেন্টের ব্যাপারে।
আপনার নাম কিতা?
আমার নাম শিবুরি।
আপনার নাম?
শিবুরি।
শিবুরি।
স্কুলের মেম্বার।
স্কুলের আমার বাচ্চা তিনটা আছে স্কুলের। আচ্ছা। স্কুলের এক্সিকিউটিভ কমিটির মেম্বার। আচ্ছা। আমার জানা মতো এটা একটা ষড়যন্ত্র, এটা একদম মিথ্যা। তো আপনার হেডমাস্টারের পক্ষে, বিপক্ষে এটা যে লেখছেন, এটা বেকার, মানে মিথ্যা কথা। আর প্রেসিডেন্টের বিপক্ষে এটা মিথ্যা কথা। এটা একটা ষড়যন্ত্র, এটা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা, অন্য কিচ্ছু না।
ঠিক আছে।
সবদিন কই যে না, আমরা খাইয়া আইছি স্কুলে, তো কই না তো যে আমরা খাইছি না।
খায় হয়।
কেমনে হঠাৎ শুনবো যে হে বাচ্চা খাইছে না, এটা খারাপ লাগে না নি আমরা শুনতে?
তেখানে এটা ইয়ে উঠিল, অভিযোগ আইলো।
তারা একটা ষড়যন্ত্র করিয়া দিছে প্রেসিডেন্টের উপরে।
ঠিক, ঠিক আছে।
ও গেল 30 তারিখ পর্যন্ত আমি মিটিং করছি স্কুলও। মিটিং করার পরে তারা মানে আমার কাছে ডিমান্ড চাইছে, মিটিংও তারা সব, আমার প্রসিডিংও তারা সবর দস্তখত আছে। এর মাঝে মিটিংও তারা আসলে এরা আছে, ব্লাফ মানুষ আর এটা করছে তারা, এরা লিয়া ষড়যন্ত্র করিয়া এটা করে তারা।
আপনি কিতা প্রেসিডেন্ট?
স্কুলের প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম রহিমউদ্দিন মজুমদার। আমি 15 বছর ধরে প্রেসিডেন্ট করে আছি।
ঠিক আছে, আর
নুরুল আলম মজুমদার, উক্ত গ্রামের গত 5 বছর আমি পঞ্চায়েত মেম্বার আছিলাম। আচ্ছা। ওই স্কুলটা বন্দুকমারা টি স্কুল আমার সমষ্টির ভিতরেই হয়। আচ্ছা। আমি যতদিন আমার পঞ্চায়েত ব্যবস্থায় আসলাম, 5 বছরের মধ্যে স্কুলের যে এক্সপেন্ডিচারের খরচ হোক, মিড ডে মিলের হোক, যে কোনো মিটিং হোক, আমি সর্বাবস্থায় স্কুলের সাথে জড়িত ছিলাম। বা একদিনও এমত অবস্থায় যে যাই না স্কুলে এমনই হয়নি। আমি সব দিন আমার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে স্কুলে উপস্থিত হয়েছি। আমার এই প্রেসিডেন্টের উপরেও তারা মিথ্যা অপব্যবহার শুরু করেছে যে উনি খারাপ। কিন্তু উনি যদি খারাপ হয়, একবার মানুষ খারাপ হলে দ্বিতীয়বার মানুষে তাকে পদমর্যাদা দেয় না। কিন্তু উনাকে দীর্ঘ 15 বছর থেকে স্কুলের এসএমসির প্রেসিডেন্ট বানানো হয়। আমার মুখের কথা নয়, পুরা বাগান বস্তির মানুষকে আপনারা জিজ্ঞাসা করেন, 15 বছরের একজন মানুষের উপর 15 বছর থেকে কোনো প্রোপাগান্ডা নাই। আর আজকে 3 দিন আগ থেকে তারা 2 লক্ষ 3 লক্ষ টাকা দাবি করেছিল, ডিমান্ড করে যে তার আর পয়সা লাগে।
ডিমান্ড করে বইছে।
আর এমত অবস্থায় মাস্টার তো পয়সা দেওয়ার কথা নয়, তোমার পাওনা টাকা নাই, কে কার ঘর থেকে পয়সা দিবে? মিড ডে মিলের খানির কথা কোয়া হয়েছে যে বাগান বস্তির মধ্যে বিশৃঙ্খলা লাগানোর জন্য যে বাগানের বাচ্চাদের খানি দেওয়া হয় না, বস্তি দেওয়া হয়। কিন্তু আমি যতদিন স্কুলে গেছি, সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে বাগান বস্তি দেওয়া হয়। এতে কোনো আপত্তিকর হিসাবে কোনো বাচ্চা আজকে খাচ্ছে না, কালকে আবার খাচ্ছে, এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মাস্টারের তরফ থেকে যে দেওয়া হয় না, এমনই কোনোদিন আমি দেখি না।
ইলা কোনটা না স্যার।
কিন্তু এটা বর্তমানে দেখেন যারা করছে তারা স্কুলের সাথে কেউ জড়িতও নয়।
39টা
আমি আমার মুখে বলছি, আমি 5 বছর থেকে স্কুলে, আপনারা যান রেজিস্টার চেক করেন, আমার সব মিটিংয়ে সব যে কোনো জিনিসে আমার সই পাবেন।
সব ঠিক আছে।
আমার নাম নুরুল আলম মজুমদার, ওইখানেও গেলে পাবেন। তারা যে আজকে আসছে, 10 বছর থেকে নাই, 5 বছর থেকে নাই, হঠাৎ করে তারা স্কুলের সাথে এত দরদি হলো কোথায়? স্কুলে পড়া হচ্ছে কি না সেই ব্যাপারে কর্ণপাত নাই, খালি মিড ডে মিলের চাউল মারি দিচ্ছে, মাস্টার স্কুলে আছে না, এসএমজির প্রেসিডেন্ট খারাপ। যারা এই রানিং হেডমাস্টার হোসেন আহমদ মজুমদার গত 38 বছর থেকে, 38 বছর মানে 12 বছর এক যুগ, 3 যুগের ওভার হয়ে গেছে, 3 যুগ থেকে বেশি উনি ওই স্কুলের প্রধান শিক্ষকের পদে আছেন। উনি এত নম্রভদ্র মানুষ। আজকে লাস্ট উনার মুমেন্ট, মাত্র 5 মাস অবধি উনার চাকরি আছে, উনি রিটায়ার্ডে চলে যাবে। এতদিন যদি এত খারাপ মানুষ 38 বছর থেকে কোনো কর্ণপাত না দিয়ে আজকে এক সপ্তাহ আগ থেকে উনি যে খারাপ, আবার উনিও 15 বছর থেকে রানিং এসএমসির প্রেসিডেন্ট, উনিও আজকে খারাপ কেমনে হয়?
আবার 30 তারিখও মিটিংও করছে, কোনো প্রবলেম নেই মিটিংও।
এটা আমি ভাবছি এটা একটা ষড়যন্ত্র। তাই আমি বিশেষ কিছু না বলে আমি যা বললাম এটা যাতে সুবিচার হয়, যারা ওই রকম করেছে তাদের যাতে সুবিচার হয়, আমি প্রশাসনের কাছে বা সরকার মহোদয়ের কাছে আমি এটার জন্য দাবি জানাই।
হয় আপনার কাছে এটা আমার অনুরোধ রইল, এটা যাতে সুবিচার হয়।
এটা।
ঠিক আছে।
টি স্কুলের প্রেসিডেন্ট স্কুলও যে তারা ইনর বান্দর বেইমান মানুষ হওয়ার জন্য মানে যে হিসাবে তারা মানে আমার স্কুলে যে অভিযোগ তুলছে এটা এখন মিথ্যা, যার কারণে মানে মিথ্যা অভিযোগ তুলে তারা আমার উপরে চাইছে একটা ডিমান্ড তুলতা, ডিমান্ড তুলিয়া মানে আমার এইটা বিভ্রান্তরি করতে, যার কারণে তারা কোথায় বাগানোর ছাত্র খাই না বা ইলা মাত তারা উঠাইছে।
কিতা সময়?
ও আমার বাগানোর গার্জেনগুলো আসেন, তারা হয়তো আর বা খান কি না খান, তারা ছাত্র সবে খায়,
না না, খায় খায়।
সবে খায়।
মনে করুন স্কুলের আশপাশ বা আরো পাল্লা থাকি শয়তান হিসাবের কয়েকজন ইয়া মানে তারা এটা করছে আমার স্কুলও অভিযোগ তুলছে, হ্যাঁ, যে মাস্টরের মানে গ্রামের মাস্টার হিসাবে তান কানে এগেনস্টে এটা করিয়া বেশ তারা তান এগেনস্টে এটা করাত লাগছে, তান উপরে একটা আদালতে মিটাইতে করি
এটা তারা লোক ছাড়াইবার লাগিন মানে ওটা বদমাশি করে।
আচ্ছা, যে
এটা তারা করে। সব মিথ্যা, এটা কোনো এলা কোনো ধরনের তো আমার গার্জিয়ানদের দিকে না, আপনারা সব কিছু তারা বাচ্চারা খায়, হয়তো কোনো বাচ্চা খায় না একদিন খায় না পরের দিন খায়, মানে সব বাচ্চা খায়, সব বাচ্চা খায়।
আমরা বাচ্চারা সবাই সুন্দর মতন খায়।
আচ্ছা, কেন
খাইন খাইন আমরা বাচ্চা খাই।
মানে যে অভিযোগটা উঠিছে আপনি কিতা কইবা?
এটা মিথ্যা।
খাই খাই।
খাই।
একটা নাম কিতা আপনার?
রীতা মালাকার।
আচ্ছা, আপনার বাচ্চারা আছেন স্কুলও?
আপনার কইছেন গো? আপনার কইছেন গো? আপনার বাচ্চা আছেন নি? বাচ্চা কিতা খায়নি স্কুলে?
হ্যাঁ, আচ্ছা, আপনি স্কুলের এরিয়ার গার্জেন নি স্কুলের?
সদানন্দ।
ছেলেরা
তো আচ্ছা আচ্ছা, আপনি কিতা কইবা যে একটা অভিযোগ উঠিছে হেডমাস্টারের বিরুদ্ধে?
ছেলেরা। ও না, এটা ঠিক আছে, বাচ্চা তো খাই।
খাইতরা
কইছে।
কিতা?
আমি শুনতে পাইলাম 2-4 দিন আগে মিডিয়া তো বলে দেওয়া হয়েছে পানীয় জলের ব্যবস্থা নিয়ে। আমি নিজে পানীয় জলের কাজ করি, বোরিংয়ের কাজ করি। উক্ত স্কুলে যে সময় পানীয় জলের কাজ করাত গেলাম, তখন যে পরিমাণে পয়সা সরকার থেকে আইছে, এর থেকে এই বরাদ্দ পয়সা থেকে আরও অনেক বেশি খরচ করে উক্ত মাস্টারে একটা বোরিং করাইছেন, যে বোরিংয়ের জল মানে পরীক্ষা করা হয়েছে যে মানে ফিট ফর হিউম্যান ইউজ, এত ভালো জল বাইরে হয়েছে, বুঝছেন না? নিজের পকেটের পয়সা খরচ করে এই মাস্টারে এই কাজ করাইছে। দ্বিতীয়ত উক্ত স্কুলে যাওয়ার পরে দেখলাম যে মিড ডে মিলের খানাগুলো তো বড় সুন্দর মতো দেওয়া হয়। বাগানোর দীপক কইয়া একটা ছেলে, তার মায়ও দেখছি খানা বানাইতে এই সময়, বুঝছেন না? আমি ইদানিং কাজ করাত গেছিলাম, এখন আবার দেখি আর মিডিয়াত দেখা যে বাগানোর বাচ্চারার খানির ব্যবস্থা করা হন না, এটা কীরকম ব্যাপার জানিয়েন না। এরপরে দেখা যায় ও মাস্টারে দেখলাম সব ছাত্রর বুকে দেখলাম আমি ওই যে I card লাগাইলাম। আমি তাহলে জিজ্ঞাসা করলাম এগুলো I card কে লাগে লাগাই, এটা আপনারা অন্য স্কুলে I card দেওয়া হয় না, আপনারা এখন I card দেখি। মাস্টারে হেডমাস্টারে কইলে আমার পকেটের পয়সা খরচ করি আমি I card দিছি। দীর্ঘ 38 বছর ধরে উক্ত মাস্টারে মাস্টারি করতে আসেন, স্কুলে কোনো ব্লেম নেই। হঠাৎ দেখি একটা প্রোপাগান্ডা উঠে গেল যে তাই এখানেও ওই যে বিভাজন সৃষ্টি কর্তা, হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি কর্তা। আমি মনে করি যে লোকরা এই হিন্দু মুসলিম শব্দটা এই ছোটো ছোটো বাচ্চাদের মনের মধ্যে আনিয়ে দেন, এদের মন মানসিকতা অত্যন্ত নিম্ন মন মানসিকতার মানুষ। এখানেও দেখলাম স্কুল খোলাকালীনও একজন শিক্ষকে দৌড়িয়ে আইসেন, জানি না তার নামটা কিতা, যারা জানো এরা কইতে পারবা কিতা নাম দেবা তান, শেখাওয়াত হোসেন লস্কর। তাইনও দেখছি একবারে ব্লুটুথ লাগাইল খানো আইয়া খালি ফটাফট মানে মিডিয়ার সামনে কথা হইতে। দেখুন, যদি শিক্ষক এই পর্যায়ে পৌঁছে যান তবে আমরা অবস্থা কী দেবো, আমরা বাচ্চাদের অবস্থা কী দেখবো? আর এমন একটা প্রোপাগান্ডা উঠাইছেন যেটা থেকে আমরা অঞ্চলের মধ্যে এই যে বাচ্চাদের মধ্যে একটা বিভাজন, বাগানে বস্তি একটা বিভাজন সৃষ্টি করতে যত মানুষ আছে, এরা এই চিন্তাধারাটা আমি ধিক্কার জানাই। এরা এইটা তো সমস্ত সবসময় বঞ্চিত হয়ে থাক, বাচ্চাদের মনের মধ্যে যে মিলাপ্রীতি যে ভাবটা ছিল সেই মিলাপ্রীতি ভাবটারে এরা নষ্ট করতে স্যার। বাগান এবং আমরার মাঝে যে সম্প্রীতির ভাব ছিল সেই সম্প্রীতির ভাবটারে এরা নষ্ট করতে স্যার।
উক্ত শিক্ষকের যদি বুড়ার থাকতো, তবে কিতার লাগি ওই যে শেখাওয়াত হোসেন লস্কর নামের যে শিক্ষক, তানে এখানে অফিসে বরখাস্ত করলো? তাই তো প্রধান শিক্ষক আসলা। আজকে দীর্ঘ 3 বছর আগে তানে বরখাস্ত করিয়া, আমি জানি তাই নিজের মুখে কইছেন যে আমি আসলাম এই পদ, বর্তমানে আমার সরাইয়া হুসেন আহমদ মজুমদার উক্ত পদ দেওয়া হয়েছে। যখন চিন্তা করিয়া নিশ্চয়ই এটাতে কোনো একটা ষড়যন্ত্র হয়তো থাকতে পারে, নিজে তো জানিয়ে না, কিন্তু বর্তমান পরিস্থিতির যে অবস্থা উঠে, এটা তো আমার মনে হয় কিন্তু একটা ষড়যন্ত্র এটার পিছনে আছে।
স্কুলের নামটা কি?
স্কুলের নাম হইল কি বন্দুকমারা TME school.
ঠিক আছে।